আসসালামু আলাইকুম ভিউয়ার্স, khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই মার্কারি গ্লাসের বর্তমান দাম জানতে চেয়েছেন, কেননা ইতিপূর্বে আমাদের মার্কারি গ্লাসের যে ভিডিও ছিল সেই ভিডিওতে দাম অনেক কম ছিল, মার্কেটে বাজারে মালের দাম কম ছিল, আমরাও কম বিক্রি করেছি। কিন্তু বর্তমানে গ্লাসের দাম আবার বেড়ে যাওয়ায় তো অনেকেই ওই ভিডিও দেখে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায় যে ভাই এখন তাহলে price কত টাকা। তো আজকের এই ভিডিওতে আমি মার্কারি গ্লাসের 6 mm থিকনেস এবং 5.5 থিকনেস তিনটা কি চারটা কালারের দাম বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, markari glass বাংলাদেশে অনেক জনপ্রিয়, শহরে গ্রামে সব জায়গায় এখন মার্কারি গ্লাসের অনেক ব্যবহার রয়েছে। মার্কারি গ্লাসের বিশেষত্ব হচ্ছে এটা বাইরে থেকে ভিতরে দেখা যায় না, দিনের বেলায় ভিতরে থেকে বাইরে স্পষ্ট দেখা যায়, সাদা ক্লিয়ার গ্লাসের মতো। কেননা এটার এক পাশে থাকে কালার এবং আরেক পাশে থাকে মার্কারি, যার কারণে ভিতরে কিছুই দেখা যায় না, বাইরে থেকে ভিতরে দেখা যায় না, ভিতর থেকে বাইরে দেখা যায়। তবে রাত্রে বিষয়টি সম্পূর্ণ আলাদা, কেননা ভিতরে যখন আলো জ্বলে তখন বাইরে থেকে ভিতরে স্পষ্ট দেখা যায়, কিন্তু আবার ভিতর থেকে বাইরে কিছুই দেখা যায় না। এর কারণ হচ্ছে আলো যেদিকে বেশি থাকবে সেদিকেই দেখা যাবে। এ হচ্ছে মার্কারি গ্লাসের বিশেষত্ব। আর এই মার্কারি গ্লাসটা তিনটা থিকনেসে পাওয়া যায়, 5 mm, 5.5 এবং 6 mm। এই তিনটা থিকনেসেরই গ্লাসই আপনারা বাজারে পাবেন। তো আজকে আমি 5.5 এবং 6 mm গ্লাসের দাম সম্পর্কে আলোচনা করব, কেননা 5.5 এবং 6 mm glass এই দুটা গ্লাসেই বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। তো আমাদেরও সাজেশন থাকবে আপনারা জানালা, পার্টিশন কিংবা যে কোনো কাজে 6 mm এবং 5.5 এই দুটি থিকনেসের glass ব্যবহার করবেন। তো বাংলাদেশের নাসির এবং আকিজ এই দুইটা ব্র্যান্ডের গ্লাসই এখন অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়। তো markari glass চারটি কালারে পাওয়া যায়, blue mercury, green mercury, lake blue mercury এবং গোল্ডেন মার্কারি। তো ব্লু মার্কারি, গ্রিন মার্কারি এবং লেক ব্লু মার্কারি এই তিনটা কালারের প্রাইসই সেম। 6 mm থিকনেস 150 টাকা পার স্কোয়ার ফিট এবং 5.5 145 টাকা পার স্কোয়ার ফিট। আর গোল্ডেন মার্কারিটা নাসির কোম্পানির রয়েছে, আমরা সেটা ব্যবহার করিনি, যার কারণে এটা সম্বন্ধে আমরা আপনাদেরকে ধারণা দিতে পারবো না। আমরা গোল্ডেন মার্কারি চায়না glass ব্যবহার করেছি 6 mm, এটা পার স্কোয়ার ফিট 180 টাকা। তো আপনারা যখন গোল্ডেন মার্কারি ব্যবহার করবেন অবশ্যই চায়না গ্লাসটা ব্যবহার করবেন।
তো নাসির এবং আকিজ দুটো কোম্পানির গ্লাসই সেম, আপনারা দুটো glass দেখে নিতে পারেন। তো এই হচ্ছে বর্তমান মার্কারি গ্লাসের বাজার দর। আপনারা যখন আপনাদের glass প্রয়োজন হবে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বর্তমান দাম জেনে নেবেন, কেননা এই ভিডিওটি চ্যানেলে অনেক দিন থাকবে। তো আপনাদের যখন প্রয়োজন আমাদেরকে মেসেজ করে দামটা জেনে নেবেন। আর অন্য কোনো গ্লাসের দাম জানার থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানাতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।